হাই, আজকে হলো একুশে ডিসেম্বর, মানে বিশে ডিসেম্বর। এখন হচ্ছে রাত বারোটা পার হয়ে গিয়েছে। তো একুশে ডিসেম্বর হচ্ছে আমার মাম্মামের বার্থডে। তো ভেবেছি যে এবছর ওকে একটু ছোট করে সারপ্রাইজ দিব। তো এখন হচ্ছে মাম্মামকে বেডরুমের মধ্যে বসিয়ে ওর বাবাকে সহ হচ্ছে দরজা বন্ধ করে রেখেছি, আর আমি এখানে হচ্ছে ছোট্ট করে একটু রেডি করেছি। তো এখন হচ্ছে মাম্মামকে সারপ্রাইজ দিব। তো চলুন ও কেমন সারপ্রাইজ পায়। ওকে একটা নিউ ড্রেসও পরিয়ে দিয়েছি, তো বলেছি যে তোমাকে একটু রেডি করিয়ে দিই। তো বসিয়ে রেখেছি, ও হচ্ছে রুমে এখনও চিল্লাচিল্লি করছে। তো যাই এখন দরজা খুলে ওকে সারপ্রাইজ দিই। তো মাম্মাম হচ্ছে রুমে, মাম্মাম কিছু জানে না এখনও। তো আমি হচ্ছে এভাবেই সিম্পল করে একটু সাজিয়েছি। তো দরজা বন্ধ করে রেখেছিলাম বেডরুমের। তো এই তো সিম্পলভাবে ওকে হচ্ছে ভেবেছি একটু সারপ্রাইজ দিব, তাই জন্য আর কি। আর এই হচ্ছে এটা একটা ছোট্ট কেক নিয়ে এসেছি। আর এই তো বাসায় যা যা ছিল সেভাবে হচ্ছে একটু সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওকে এখানে নিয়ে আসে সারপ্রাইজ দিব। আস্তে আস্তে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday.
Thank you.
কেমন লেগেছে তোমার সারপ্রাইজ?
অনেক ভালো।
হ্যাপি?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এবার আমরা কি করব?
হ্যাঁ। কেক কাটবো।
Okay.
Happy birthday to you,
happy birthday to you,
happy birthday to you.
Happy birthday Kuhu, happy birthday Kuhu, happy birthday, happy
happy birthday, happy birthday to Kuhu.
Now, happy birthday. বাবাকে খাওয়াই দাও।
আমি খাইছি, আমি তোমাকে খাইছি।
আমি খাওয়াবো মাকে, তুমি কেন খাওয়াচ্ছ?
আস্তে আস্তে করে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবে।
আমি কলম খাবো।